আসসালামু আলাইকুম দর্শক, তো আবার নারিশা নারিশা পদ্মার পাড়ে আসছি নারিশা পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য। তো বৃষ্টিকে অপেক্ষা করেও অনেক লোকজন আসছে আজকে। তো ভাবছি একটু বৃষ্টি বৃষ্টি ভাব, হয়তো লোকজন কম হবে, কিন্তু আপনারা তো দেখলেনই বৃষ্টিকে অপেক্ষা করে লোকজন আসছে, মানে লোকজনের কোনো কমতি নাই। আর যেহেতু এই পদ্মার পানি একটু টান দিছে, এর জন্য প্রচুর মাছও পাওয়া যাইতেছে।
আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, ঘোরাঘুরি হামলা কথা কও।
দে এগারোশো, এগারোশো দে, এগারোশো দে,
আয় এগারোশো, আয় এগারোশো, ঘোরাঘুরি হামলা। আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় আয় বারোশো, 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 আয় বারোশো।
দে এগারোশো দে, বাইট বেশি দে এগারোশো, বারোশো দে, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা। ওই পাইকার গেছে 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 গেছে। আয় কত গেছে? আয় পাকা কত? পাঁচশো। আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো, পাকা পাঁচশো কত কানাকে? আয় পাঁচশো টাকা পাকা, পাকা পাঁচশো টাকা, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো টাকা পাকা। নল্লা আছে মিয়া, গাছালের মাছ তাজ। আয় তো কত পাকা কত?
বাঁকা চারশো পঞ্চাশ দাও।
আসসালামু আলাইকুম, আমি সবুজ, আমার বাড়ি ঢাকা দোহার নারিশা।
এই বাজারের বয়স কত বছর হবে?
এই বাজার শত বছর আগের, আরও অনেক আগের। এটা আমার বাপদাদার বাপদাদার আমলের বাজার। এটা
কয়টায় থেকে কয়টা পর্যন্ত মিলে?
এই ঘাট সকাল সাতটা থেকে শুরু হয়, কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে, আনুমানিক নয়টার দিকে শেষ হয়ে যাবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। তো আসলে এই বাজারটা হচ্ছে অনেক পুরানো, আর এই দেখা গেছে পদ্মা নদী তো ভাঙন ধরেই, ভাঙনের কারণে হয়তো স্থান পরিবর্তন হয়, এক এক সময় এক এক দিকে হয়, কিন্তু বাজার অনেক পুরানো। আর ওই নদীতে অনেক মাছ আছে, তো মাছের পাশাপাশি কিন্তু এই বাজারে এই মুরগি পাওয়া যায়। এই চরে থেকে বিভিন্ন দেশি মুরগি আসে, বিভিন্ন দেশি সবজি আসে। যেমন নারিশা বাজারের লাউটা অনেক ভালো।
লাউ কত দিয়ে কিনলেন ভাই?
লাউ নিল দুইটা একশো বিশ টাকা। আর মাছ নিচি, এই যে মেনি মাছ নিচি চব্বিশশো টাকা।
কত হয়েছে মাছ?
চব্বিশশো।
মাছ তো ভালো হয়েছে, মনে মাছ তো অনেক অনেক বড় বড় মেনে দেখা যাইতেছে এই জায়গায়।
হ্যাঁ।
চারশো টাকা, চারশো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো না না জলিল মার্কেট চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আমার চারশো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আমার বাবা লাগাবো তাই চারশো পঞ্চাশ, ছাব্বিশশো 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 এক, ছাব্বিশশো দুই, ওই বড় কাতল বড় সাতাশশো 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 সাতাশশো
আড়াইশো আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো তিন।
কোনটা কত
দাদা দুটোটা নেবেন?
আরে এত দাম তো বলবেন।
এটা আপনার আপনি করে লাভ দিন ভাই, এক টাকা মিশে কথা পাইবেন না। করে লাভ দিবেন কোন এক এক মাসে করে লাভ দিবেন, এটা কর পরে
আগের বার তো এটা কইলেন যে কত তিন হাজার, এর লগে এটা যোগ করে কইলেন
এটা কমও পরে না না ওইটা রিড আলাদা কিনে, জানলে একটা তিতকুটি ফেলে আলাদা দেয়, বুঝলেন? ওই রিডটা আলাদা কিনে, আমি কিনছি আলাদা, এটা কিনছি দুইটা একখান কিনছি ভাই। এটা দিতে আপনি একদম তিন হাজার, দাম করবেন না, আমি দিব না ভাই, এক কথাই আমার কথা ওই মন চাই। আর এটা দিতে আপনি একদম পঁচিশশো, দিবেন পঁচিশটা টাকা কম আমি দিব না, পঁচিশটা টাকা কম দিলেন দিব না একদম। আর এটা দিতে পারবেন আপনার, এটা দিতে পারবেন একদম চার হাজার, একশো টাকা কম করলে আমি দিব না দাদা। আমার বেশি কিনে ওরকম বাতাসি করা কেজি নিতে পারবেন একদম বারোশো, আর ওটা পুরো একদম এক হাজার, একদম
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা, চব্বিশশো আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো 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 টাকা, আয় বিয়াল্লিশশো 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 টাকা, চার হাজার দুইশো টাকা, আয় চার হাজার দুইশো, আয় চার হাজার দুইশো টাকা, আয় চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা, আয় চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা, আয় চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা, আয় চার হাজার দুইশো, আয় চার হাজার দুইশো টাকা, আয় চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা, আয় চার হাজার দুইশো, আয় চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা এক, চার হাজার দুইশো টাকা, আয় চার হাজার দুইশো, আয় চার হাজার দুইশো,
এগারোটা নেবেন? বারোশো রাখুন, বারোশো দিয়ে দেন। কুটি তিন আবার পঁচিশশো, আমার দুশো লাভ করলাম, কত গেলে? আরে বাংলা।
পদ্মার পানি অনেক কমে গেছে, অনেক দূরে চলে গেছে পানি, যার কারণে এই নারিশা পাইকারি মাছ বাজারে এখন মাছের সংখ্যা মোটামুটি বেশি।
বারোশো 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 গায় বারোশো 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 গায় বারোশো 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 গায়।